Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি বিরিয়ানি, কিন্তু আজকে একটা নতুন স্টাইলে বানাবো। অবভিয়াসলি চিকেন বিরিয়ানি বানাচ্ছি। তো চলো দেখো আমি কীভাবে আজকের বিরিয়ানিটা বানাই। আর আজকের বিরিয়ানিটা যেটা আমি বানাচ্ছি না, এটা ব্যাচেলার্সরা যারা একা থাকে তারা কিন্তু খুবই ইজিলি এটাকে বানাতে পারে। তো আমার কাছে এখানে আছে কিছু চিকেন, কিছু পেঁয়াজ, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। তো ফার্স্ট আমি এটাকে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ কুকারে, because এটা কুকারে বানানো অনেকের কাছে মানে ফা মানে যারা ব্যাচেলার্স মোস্টলি যারা একা থাকে তাদের কাছে বেশি বাসনও থাকে না, কড়াই ভগোনা বাগোনা, তো তাই তাই জন্য আমি প্রেশার কুকারে দেখাচ্ছি, because এটা ইজি কীভাবে হয় সব থেকে তা সেটা আমি তোমাদেরকে বলছি। তো ফার্স্টে চলো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করে নিই। তো পেঁয়াজগুলো গোল্ডেন ফ্রাই করতে হবে, একটু বেশি পেঁয়াজ নিয়েছি because একটুখানি পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো উপর থেকে দেওয়ার জন্য, আর একটুখানি পেঁয়াজ বাকি বাকিটা প্রসেসের জন্য রেখে দেবো। তো চলো আমি এখানে একটুখানি বারিস্তার জন্য উঠিয়ে রাখলাম একটুখানি পেঁয়াজ, দেখতেই পাচ্ছ। আর খুব মিনিমাম জিনিস দিয়ে আমি এটাকে বানিয়ে দেখাচ্ছি, যেগুলো তোমাদের ঘরে ইজিলি পাওয়া যাবে। যারা একা থাকে, যারা বানাতে জানে না, বিরিয়ানি বানানোটা অনেক টাফ মনে করে, তাদের জন্য আজকে আমি রেসিপিটাকে খুবই ইজি করে দেখাচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই হওয়ার পর টমেটো, আদা, রসুন সব কিছুর একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম এক এক করে মশলা, যেমন নর্মাল হলুদ, লাল লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা দিলাম। বাকি কোনো চিকেন মশলা কোনো কিছুই আমি এখানে ইউজ করছি না। যেমন নর্মাল মশলা দিয়ে আমরা তরকারি বানাই, সেই মশলা দিয়েই আজকে আমি এই চিকেন বিরিয়ানিটা তোমাদের বানিয়ে দেখাবো। একটুখানি আমি দই দিয়েছি, আর দই দেওয়ার পর ভালো করে এটাকে একটুখানি, আর এটা একদম ফুল আঁচে রাখতে হবে, দই দিয়ে একদম আঁচটা কমানোর দরকার নেই, তো দই তোমাদের ফাটবে না। আর দেখো আমি কোনো ম্যারিনেশন করিনি চিকেনের, যেমন চিকেন ছিল ভালোভাবে ধুয়ে সেটাকে ইউজ করছি। ম্যারিনেশনের জন্য অনেকের কাছে টাইম থাকে না, অনেকে করতে চায় না, তাড়াতাড়ি করে বানাতে চায়, তো তাই জন্য আমি তোমাদের দেখাচ্ছি। আর এরপর আমি দিয়ে দিলাম নুন, আর তারপরে ভালো করে মশলার সাথে এগুলোকে করব ফ্রাই, ইয়েস মানে চিকেনটাকে কষা করব। তো চলো চিকেনটা এখানে কষা করার জন্য আমি ছেড়ে দেব, কোনো জল দিচ্ছি না এখন, because এখন এটা নিজের থেকেই কিছু জল ছাড়বে। তো হালকা একটুখানি ঢেকে দিলাম প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে। এবারে চলো আসি নেক্সট প্রসেসে, মানে ভাতটা কীভাবে বানাবে। তো এখানে আমি আগেই থেকেই জল ফোটাতে রেখে দিয়েছিলাম, এখানে কিছু গরম মশলা দিলাম, আর এখানে একটা তেজপাতা দিলাম, আর সাথে আমি চালটা জাস্ট দু মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি দেবো যে আমি পেঁয়াজের তেলটা ভেজে রেখেছিলাম, ওই তেলটা আর একটুখানি লেবুর রস ভালো করে দিয়ে দিলাম। তো এটাতে না টেস্টটা এনহ্যান্স হয়ে যায়। তারপরে এখানে আমি ভিজানো চালগুলো অ্যাড করে দিচ্ছি। চাল তোমরা যেমন মানে যে যেমন চাও সেরম ইউজ করতে পারো, বাট বিরিয়ানির জন্য একটু লম্বা লম্বা চালই ভালো লাগে, because ওগুলো একদম খিলা খিলা থাকে যেটাকে বলে। তো চলো এখানে দিয়ে দিলাম একটুখানি নুন, আর এটাকে জাস্ট আমি পাঁচ থেকে দশ মিনিট জাস্ট ফুটাবো, because জল আমার অলরেডি গরম আছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাতটা কেমন হয়েছে। এই দেখো এখনও অনেকটা চাল চাল মতন দেখা যাচ্ছে। তো আমি এই স্টেজেই এটাকে নামিয়ে নেব, আর এখান থেকে তেজপাতাটাকে সরিয়ে দেবো, because এটার কাজ হয়ে গেছে, এটা নিজের ফ্লেভার অলরেডি দিয়ে দিয়েছে চালের মধ্যে। তো দেখতেই পাচ্ছ চালটা আমার কেমন হয়েছে। তো চলো এবার আমরা মাংসটা দেখে নিই মাংসটা কেমন অবস্থা। তো দেখো মাংসটা কতটা জল ছেড়েছে, আমি এখানে কোনো জল দিইনি, আর এটা নিজে থেকেই এতটা জল ছেড়ে দিয়েছে। তো এটাকে আর কিছুক্ষণ আমি রাখার পর, মানে একটুখানি যে জলটা একটুখানি যে শুকিয়ে এসছে, রাখার পর আমি এই চালগুলো উপর থেকে দিয়ে দিলাম। আমি বিরিয়ানি আগেও বানিয়েছি, কিন্তু অন্য প্রসেসে বিরিয়ানি বানিয়েছি। এটা আমি খুবই ইজি প্রসেসে দেখাচ্ছি, যারা ভাবে বিরিয়ানির অনেকটাই বানানো কঠিন, এরম করে বানালে কিন্তু অনেক তাড়াতাড়িও হবে আর খেতেও খুব দারুণ লাগে। তো দেখো আমি চালগুলোকে উপর থেকে দিয়ে দিলাম, আর চালগুলো এটাকে বলতে পারো সেভেন্টি পার্সেন্ট কুক, আরও থার্টি পার্সেন্ট এটা কুক হবে। উপর থেকে আমি একটুখানি দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর আমি একটুখানি গোলাপ জল দিয়েছিলাম যেটাকে আতর বলা হয়, তো ওটা দিয়ে আর উপর থেকে বারিস্তাটা দিলাম। আর দিয়ে তারপরে দেবো এক চামচ ঘি, অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে স্কিপ করতে পারো। আর ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তো ধনে পাতা তো মানে দিলাম তাই জন্য। আর এইখানে ঘি এক চামচ দিচ্ছি। তো তারপরে আমি এটাকে রেখে দেবো, প্রেশার কুকারটাকে একদম করে দেবো বন্ধ, আর একদম লো হিটে, একদম লো হিট মানে পুরো একদম সিম করে গ্যাসটাকে আমি এটাকে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছি। তো আমার বিরিয়ানি দেখো একদম রেডি হয়ে গেছে। যে ভাতটা একদম সেভেন্টি পার্সেন্ট কুক ছিল ওটা আরও থার্টি পার্সেন্ট, মানে টোটাল হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে একদম আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম খিলা খিলা বিরিয়ানি হয়েছে। এবার এটাকে একটু আলগা হাতে মিক্স করে নিলেই আমার বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু খুবই অসাম লাগে। তো আমি এখানে প্লেটিং করে দিয়েছি, দেখো কেমন লাগছে দেখতে। একবার তোমরাও এরমভাবে বিরিয়ানি ট্রাই করে দেখো নিজেদের ঘরে, আর আমাকে জানাতে ভুলো না কি কেমন হলো কি না হলো। দেখো চালটাও একদম কুক হয়ে গেছে ভালোভাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানিও। Tata, bye bye.